আসসালামু আলাইকুম। মহিষ এমন একটি প্রাণী, মহান আল্লাহ তাআলা তার গায়ে এত পরিমাণ শক্তি দিয়েছে। দেখেন নীরবে সে ঘুম পাড়তেছে, কিন্তু
খাবো এটাই বেশি খাবো হয়েছে।
অতিরিক্ত খাটানোর কারণে দেখেন মাছের হাড্ডিগুলো জেগে গেছে, মানে কাবু হয়ে গেছে আর কি, শরীর দুর্বল।
হ্যাঁ,
মশা মাছি ডাঁশ, দেখেন এই যে রক্ত,
রক্ত বেরোইছে মেলা।
দেখছেন, মানে এমন একটি আসলে জাত, এটা অন্যরকম একটি প্রাণী। এটাও মোটামুটি অনেক কাবু। দেখেন মাজার হাড় দিয়ে যে পিঠ ছুলে গেছে। তারপরে যে এই জায়গা টিউমার, আসলে ওটা হয়েছে টিউমার না, অতিরিক্ত খাটানোর জন্য যে কাঁধে আর কি অনেক বড় টিউমারের মতো আর কি ফুলে গেছিল, এর ভিতর আর কি রক্ত জমানো রক্ত অনেক আছে। এটা আরও বেশি ছিল পরিমাণে, এখন একটু কমে গেছে। দেখেন মানে খাটাইতে খাটাইতে আর জীবন শেষ করে দিছে তাদের। এই যে মাজার হাড্ডি দেখেন জেগে গেছে। দুইটার অবস্থাই প্রায় সেম। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।